একটু ভাবো তো, আল্লাহ তাআলা যখন আমাদের সৃষ্টি করলেন তখন কত মায়া, কত ভালোবাসা নিয়ে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ বানিয়ে দিলেন। দুটা চোখ দিলেন যেন আমরা হালাল দেখি, তার সৃষ্টি সৌন্দর্য দেখি, অথচ আমরা সেই চোখ দিয়ে হারাম দেখি। দুটো কান দিলেন যেন কোরআন তেলাওয়াত শুনি, ভালো কথা শুনি, অথচ আমরা সেই কান দিয়ে গীবত, গান বাজনা শুনি। দুই হাত দিলেন যেন হালাল উপার্জন লাগাই, মা বাবার সেবা করি, আল্লাহর রাস্তায় দান করি, অথচ সেই হাত দিয়ে গুনাহ করি। দুটো পা দিলেন যেন মসজিদে যাই, নামাজ পড়ি, হজ করি, অথচ সেই পা নিয়ে হারাম জায়গায় যাই। একটা জিভ দিলেন যেন কোরআন তেলাওয়াত করি, ভালো কথা বলি, অথচ আমরা সেই জিভ দিয়ে মানুষকে গালি দেই, অপমান করি। আল্লাহ তাআলা আমাদের হৃদয় দিলেন, যে হৃদয়ে একদিন ভয় তার থাকার কথা ছিল, অথচ সেই হৃদয়ে আজ হারাম প্রেমে দুনিয়ার লোভে ভরে গেছে। একটু চিন্তা করো, যদি আজ আল্লাহ তোমার চোখের আলো কেড়ে নেন, যদি দুটা পা চলার ক্ষমতা হারিয়ে ফেলে, যদি এই জিভটা অচল হয়ে যায়, কার কাছে যাবে তখন? ডাক্তার বলতেও পারবে না, এটা আল্লাহর ফয়সালা। এই যে সুস্থ আছো, হাসতে পারছো, দৌড়াতে পারছো, সবই আল্লাহর রহমত। অথচ সেই মহান রবের কথা ভুলে দুনিয়ার মোহে পড়ে গুনাহের পাহাড় বানিয়ে ফেলেছি। ভেবে দেখো, যদি আজ তোমার জান কবজের ফেরেশতা এসে দাঁড়ায়, তোমার সিজদা হয়নি, তওবা হয়নি, নামাজ হয়নি, তখন কে বাঁচাবে তোমাকে? এই দেহ অঙ্গ প্রত্যঙ্গ একদিন কবরে মাটিতে নিচে পচে যাবে। আজ ফিরে এসো আল্লাহর দিকে, এই সুযোগ আর বারবার আসবে না। আল্লাহ যে কত মায়া করে তোমাকে গড়ে দিয়েছেন তা জানলে কলিজা কেঁপে উঠবে। আল্লাহ তাআলা আমাদের এসব জিনিস মানার তৌফিক দান করুক। আর ভিডিওতে সবাই তিনটি করে কপি লিঙ্ক করে দিন, আর সবাই একটা করে শেয়ার করে দিন।